ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে কিছুই জানি না পর্ব 1। এই পর্বে আমরা শিখব ঢাকা বিশ্ববিদ্যালয়ের মান বন্টন সম্পর্কে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন কোন সাবজেক্টে পরীক্ষা হয়, সি ইউনিট থেকে কিভাবে পরীক্ষা হয়, কত মার্কের পরীক্ষা হয়, কোন কোন সাবজেক্টে পরীক্ষা হয়, রিটেন আছে কি না, ইংরেজিতে পাশ করতে হবে কি না, নাকি পাশ না করেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যায়, নানান কোশ্চেনের উত্তর নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি শুধুমাত্র সি ইউনিটের জন্য। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সর্বপ্রথম দেখে নেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কত ধরনের হয়। আমাদের জেনে রাখা ভালো হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হবে দুই ধরনের, এক এমসিকিউ আকারে, দুই রিটেন আকারে। এখন প্রশ্ন হচ্ছে যে এমসিকিউ এবং রিটেন কি একদিনই হবে নাকি আলাদা আলাদা দিনে? দুইটা পরীক্ষায় একদিনই হবে, একটা ডিউরেশন দেওয়া থাকবে, ওই সময়ের মধ্যেই দিতে হবে। ঠিক আছে শিক্ষার্থীরা, ওকে চলে এসো। আমরা এবার চলে যাব এমসিকিউ এ কোন কোন বই থেকে পড়তে হবে এবং কত কত নাম্বারের প্রশ্ন হয়। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এখানে লেখা আছে ইংলিশ। ইংলিশে কোশ্চেন হবে কতটি? 12টি। 12টি কোশ্চেন হবে 12 নম্বরে। বাংলাতে হবে 12টি কোশ্চেন, 12টি কোশ্চেন হবে 12 নম্বরে। অ্যাকাউন্টিংয়ে হবে 12টি কোশ্চেন, 12টি কোশ্চেন হবে 12 নম্বরের। ম্যানেজমেন্টে হবে 12টি কোশ্চেন, 12টি কোশ্চেন হবে 12 নম্বরের। এরপর আছে ফাইন্যান্সের হবে 12টি কোশ্চেন, 12টি কোশ্চেন হবে 12 নম্বরের। মার্কেটিং হবে 12টি কোশ্চেন, 12টি কোশ্চেন হবে 12 নম্বরের। এখানে ফাইন্যান্স এবং মার্কেটিং হয় তুমি ফাইন্যান্স আনসার করবা অথবা মার্কেটিং আনসার করবা, তাহলে তোমাকে এই দুইটার মধ্যে যে কোনো একটা প্রিপারেশন নিতে হবে। তুমি যদি দুইটাই প্রিপারেশন নাও তুমি একদম ধরা খাবা, জীবনেও চান্স পাবা না, কোথাও চান্স পাবা না। সো তোমাকে যে কোনো একটা টার্গেট নিতে হবে। তোমার যদি ফাইন্যান্সটা খুব ভালো পড়া থাকে, তুমি যদি ইতিমধ্যে এইচএসসিতে এটা পড়ে আসছো তাহলে তুমি ফাইন্যান্স পড়বা। যদি তুমি ইতিমধ্যে মার্কেটিং পড়ে আসছো তাহলে মার্কেটিংটা তুমি আনসার করার চেষ্টা করবা, মার্কেটিংটা এডমিশনে পড়ার চেষ্টা করবা। তাহলে এই দুইটার মধ্যে যে কোনো একটা যদি নাও তাহলে টোটাল সাবজেক্ট দাঁড়াইলো কয়টা? দুইটা, চারটা, পাঁচটা। তাহলে পাঁচটা সাবজেক্টে 12 নম্বর করে হলে কত হয়? 5 12 60, এগুলো আমাদের 60 মার্ক। তাহলে এমসিকিউ আমাদের কত মার্কের প্রশ্ন হবে? 60 মার্কের। এখন 60 মার্কের মধ্যে প্রশ্ন হবে, এখানে কি পাশ করা কোনোটাতে বাধ্যতামূলক? ইয়েস ভাইয়া, পাশ করা বাধ্যতামূলক। কোথায়? এই যে তোমার ইংরেজিতে 5 নাম্বার পেতে হবে সর্বনিম্ন, সর্বনিম্ন ইংরেজিতে 5 নাম্বার পেতে হবে। কেন? এই 12 নাম্বারের মধ্যে যদি তুমি 5 নাম্বার না পাও তাহলে তুমি কোয়ালিফাই হবা না, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা না। তুমি ধরে নাও ইংরেজিতে ফেল করেছো, এদিক দিয়ে তোমার নাম্বার সবার উপরে, তুমি চান্স পাবা না, তোমার চান্স হবে না।
তুমি ধরো নাও এগুলোতে সবগুলোতে 12 12 করে পেয়েছো, এখানে তুমি পেয়েছো 4 বা 4.95 বা 4.99, পাস হয়নি, তার মানে তুমি ফেল, ফেল মানে তোমার চান্স হবে না। তাহলে অবশ্যই ইংলিশের দিকে গুরুত্ব দিতে হবে, ইংলিশে অবশ্যই পাস পেতে হবে। পাস না পেলে ফেল মানে ঢাকা বিশ্ববিদ্যালয় শেষ। জীবন একটা, জন্ম একটা, মৃত্যু একটা, ঢাকা বিশ্ববিদ্যালয় হবে একটা। সেকেন্ড টাইম বলতে এখানে কোনো কথা নেই, বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা? তাহলে আমাদেরকে 12-র মধ্যে এখানে পাস পেতে হবে। তাহলে আমরা যদি এখানে 12-র মধ্যে পাস না পাই, ডিরেক্ট ফেল, ফেল মানে তোমার রেজাল্টই দেখাবে না। ওকে, এখন কোশ্চেন হচ্ছে যে ভাইয়া ইংলিশের জন্য তাহলে কি করব, কোথায় পড়বো? প্রিয় শিক্ষার্থীরা, ইংরেজির জন্য তুমি যেখানেই পড়ো না কেন, যেখানেই ভর্তি হও না কেন, আমি আবু তালেব তোমাদেরকে ইংরেজিতে একদম শূন্য থেকে শুরু করে যতটুকু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য দরকার গোছানো আকারে আমি পড়াবো, সম্পূর্ণ ফ্রিতে। ক্লাসগুলো শুরু হবে অগস্টের 15 তারিখ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসগুলো শুরু হবে অগস্টের 15 তারিখ থেকে। তাহলে ইংরেজি নিয়ে তোমার আর কোনো টেনশন থাকবে না, ইংরেজিতে পাশ করানোর দায়িত্ব আমি নিচ্ছি, বাকিগুলো তোমাকে পড়তে হবে। বাংলাও আমি পড়াবো, বাংলাও আমি সম্পূর্ণ ফ্রিতে পড়াবো, তোমার জাস্ট ক্লাস করা দরকার। অ্যাকাউন্টিংও আমি পড়াবো। প্রিয় শিক্ষার্থীরা, আমি বেশ কয়েক বছর থেকে পড়াচ্ছি বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং। তোমরা জাস্ট আমার ক্লাস করবা, যদি ক্লাস করে না বুঝো, বিলিভ মি, তুমি বিশ্বাস করবা তোমার মাথায় কিচ্ছু না, তুমি আর কোথাও বুঝবা না, ঠিক আছে? এটা আমি চ্যালেঞ্জ দিয়ে শুরু করি প্রত্যেকটা সাবজেক্টেই। ওকে, এবার চলে এসো এদিকে। এবার চলে এসে আমরা রাইটিং পার্টে। রাইটিং পার্টে আমাদের কি কি আছে, এখানে কি পাশ করতে হবে? আসো প্রিয় শিক্ষার্থী, বাংলাতে 4 নম্বরের প্রশ্ন আসবে রিটেন, জেনারেল ইংলিশে 12 নম্বরের কোশ্চেন আসবে রিটেন, হিসাব বিজ্ঞানে 8 নম্বরের কোশ্চেন আসবে রিটেন, ম্যানেজমেন্টে আসবে 8 নম্বরের, ফাইন্যান্স বা মার্কেটিং যে কোনো একটা আনসার করবা 8 নম্বরের। এই হলো টোটাল 40 নাম্বার। তাহলে এখানে আমাদের 60 নাম্বার, এখানে আমাদের 40 নাম্বার, টোটাল কত নাম্বার? 100 নাম্বার। এই 100 নাম্বারের পরীক্ষার মধ্যে দিয়েই তোমাকে মূল্যায়ন করা হবে তুমি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা নাকি পাবা না। এখন তোমার মানে কোশ্চেন ঘোরাফেরা করতেছে যে ভাইয়া আমি কত পেলে পাবলিকিয়ান হব বা আমি কত পেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো। তুমি যদি একদম টোটাল A to Z, তুমি যদি একদম টোটাল A to Z কত পাও বলো তো, 80 নাম্বার পাও, তাহলে ধরে নেবা নিশ্চিত 100% নিশ্চিত তোমার চান্স হবে ইনশাআল্লাহ। তাহলে টোটাল কত নাম্বার লাগবে? 80 নাম্বার, A to Z মিলে 80 নাম্বার, 80 নাম্বার হলেই হয়ে যাবে। তো এখন তুমি ধরে নাও কোনো একটা সাবজেক্ট খারাপ করতেছো বা বুঝতেছো না, তবে ইংলিশে কিন্তু কোনো বুদ্ধি নেই, ইংলিশে পেতেই হবে, বা এদিকে কোনো একটা সাবজেক্টে তুমি খারাপ, তাতে সমস্যা নেই, যেহেতু 100-তে 80 পেলেই পাস।
ঠিক আছে? 100-তে 80 নাম্বার পেলে তুমি একটা সিট পেয়ে যাচ্ছ। সেই জায়গা থেকে তুমি ইংলিশটা ভালো মতন পারবা, বাংলাটা পারবা, বাস এগুলোতে তুমি যদি একটু পড়ো চান্স হয়ে যাবে ইনশাআল্লাহ। সো আমি বিশ্বাস করি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, তোমার বাবা মায়ের স্বপ্ন তুমি পূরণ করবা, তোমার নিজের স্বপ্ন তুমি পূরণ করবা এবং নিজেকে একজন সফল মানুষ হিসেবে তৈরি করবা। সো তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবা, তোমার বন্ধুকে মেনশন দিবা, অবশ্যই একটা কমেন্ট করবা। তাহলে ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।